কিছু কিছু ব্যাপার আছে যেগুলিতে রোজা ভাঙে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আসলে রোজাটা ভাঙলো কিনা সেগুলো কি আমরা এবার সেগুলো তিন তিনি সাব সাবপয়েন্টটা তো ক্লিয়ার যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না থিংস অর অ্যাকশন দ্যাট ডোন্ট ইনভ্যালিডেট এটা আপনার রোজা ভাঙবে সেগুলো কি এক নম্বর এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে দিয়েছি অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না এটা আপনারা ইতোমধ্যে জেনেছেন একটা হাদিস শুনে সেই বোখারি রাসুসাম বলেছেন মান নাসিয়া ও স ইনফা খেলা ও আও শারিবা রোজা অবস্থায় কে যদি ভুল করে খেয়ে ফেলে ফালিউ থিম্মা সওমা যেন তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সে যেন খাওয়া শুরু না করে যেজন রোজা পূর্ণ করে কারণ ফা ইননামা আতাআমাহুল্লাহ ওয়া সাকা তাকে আল্লাহই তাকে খাইয়েছে আল্লাহ তাকে পানি দিয়েছে কিন্তু ভুল করে খেয়ে ফেলছে সেটা আপনার হাতে ছিল তাহলে ভুল করে খেলে তার রোজা ভাঙবে না কাজা কাফফারা কিছুই লাগবে জাস্ট ইউ কন্টিনিউ ইউ সিয়াম ওকে হুম দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে এটা বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অফ দ্য অডিয়েন্স আর 18 প্লাস কোনো অসুবিধা নাই আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে না সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেহ থেকে সিমেন্ট আউট হলে রোজা ভেঙে যায় কিন্তু স্বাভাবিক মেলা মাসাতে রোজা ভাঙে না কিস করা হাক করা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই যে সক্ষতা এই ব্যাপারগুলো যদি দিনের বেলায় ঘটে এতে রোজা ভাঙে ব্যাপারটা বুঝতে পেরেছেন না সবাই দলিল শোনেন আমাদের আয়সরাদিল্লাহ তালা বলেন কারণ ইসলাম ইয়ত বিল ও সিম রমাদানের রোজা অবস্থায় তিনি আমাদেরকে কিস করতেন বয়বাসিল তাদেরকে হাগ করতেন অবাসায় রোজার অবস্থায় এতে রোজা কোনো সমস্যা হতো না তবে এটা রিকমেন্ডেড না স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলা রিকমেন্ডেড না কারণ এটা থেকে সে सेक्सুয়ালি এক্সাইটেড দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যায় আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাযা খবর আছে না সেজন্য এটা কাল করতে হবে 3 নাম্বার এটাকে আরবিতে বলে আল এফ ওয়েট ড্রিঙ্ক বাংলায় বলে স্বপ্ন দোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেনা আউট হলো আপনার রোজা ভাঙবে না কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি এটা কার হাতে আল্লাহ এতে রোজা ভাঙ্গেন শুধু আপনি ঘুম থেকে উঠে ফরজ গোসলটা করে নিলে প্রিয় ভাইরা মুসলিম কমিউনিটির ভাইরা কথা কি বুঝতে পারতেছেন আচ্ছা চার নম্বর হচ্ছে ব্লাড টেস্ট অনেকে বলে যে ব্লাড টেস্ট করা যাবে কি না ব্লাড টেস্ট করা যাবে ব্লাড টেস্ট করলে রোজা ভাঙে না এটা খুবই জরুরি একটা মশলা প্রায় আমাদের লাগে এক দুই সিরিজ ব্লাড নিলে ভাঙে না তবে যদি অনেক বেশি অ্যামাউন্টের ব্লাড নেয় এতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন পরে কাজা করলে হবে পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে ভমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নম্বরে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকটা রক্ত পড়ে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলে যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তাতে রোজা ভাঙতে পারবেন সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ফেললে যে রক্ত বেরোয় এতে রোজা ভাঙে না আট নাম্বার পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনেন খুব মনোযুক্তি আট নাম্বারটা হচ্ছে ইঞ্জেকশন রোজা রেখে ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু ইঞ্জেকশন দেয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে কোনগুলো দেয়া যাবে না এনার্জেটিক ইঞ্জেকশন দেয়া যাবে যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইনজেকশনগুলো দেয়া যাবে না এমনও ইনজেকশন আছে যেটা দিলে সাত দিন আপনার আর খাওয়া লাগবে না একেবারে এরকম ইনজেকশন দেওয়া যাবে আপনি সিস্টেম করে খাইলেন কেমন জানেন তাই না আপনি অন্য ইনপুট করলেন এটা করলে রোজা ভেঙে যায় তাহলে ফুড সাপ্লিমেন্টের ইঞ্জেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইনজেকশন এনার্জি টেক ইঞ্জেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইঞ্জেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পারবেন

এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জায়গা করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নাম্বার হচ্ছে টুথপেস্ট রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না যাবে কে হাত তো হ্যাঁ মাত্র একজন দুইজন তিনজন চারজন পাঁচজন দল বাড়ি হচ্ছে আস্তে আস্তে হ্যাঁ টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না হুম যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত তুলে না কোন জায়গায় হাত তুলে কোন বিপদে করি চুপচাপ দেখি যে কোনটা জিতে যাবে না যাবে না দল ভারী না যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা করা হ্যাঁ করলে সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ কেউ কেউ মাকরু বলেছেন কিন্তু আপনার রোজা ভাঙবে না মাউথওয়াশ সেম যাবে কিন্তু রেকমেন্ডেড না হ্যাঁ গার্গেল করতে গেলে আবার ভিতরে চলে যাবে কুলি করা যাবে কিন্তু আপনার রোজা ভাঙবেন কিন্তু দিনের বেলায় আমরা টুথপেস্ট মাউথওয়াশ এগুলো ইউজ না করে কোনটা সাজেস্ট করি কোনটা করেন তো আপনারা রাসুল সাহেম বলেছেন আমার উন্মতের জন্য যদি কষ্ট না হয়ে যেত আমি প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা খরচ করে দিয়ে যেত কষ্ট হয়ে যাবে পকেট নিয়ে নিয়ে মেসওয়ার ঘুরতে হবে এবং রাসুল শাহ ইসলাম মৃত্যুর আগে ওনার হাতে যে জিনিসটা রেখে উনি শেষ নিশ্বাস ত্যাগ করেছেন সেটা হচ্ছে মেসওয়াক উনি অত্যন্ত অসুস্থ প্রচন্ড জ্বরে কাতরাচ্ছেন তখন দেখলেন যে ওনার শ্যালক আব্দুর রহমান রাদি আল্লাহ উনি মেস করতেছে তো উনি ফ্যাল ফেল করে তাকায় আছেন বলতে পারতেছেন না আমাকে চাও আম্মা জান আসা বুঝতে পারলেন যে রাসুল মনে চাচ্ছেন উনি এটা নিয়ে এসে নিজে চাবালেন রাসুল ইসলাম চাবায় যে নরম করবেন এই সত্যিটাও যায়নি আম্মা জান নিজে চাবিয়ে রাসুল ইসলামের হাতে দিলেন রাসুল ইসলাম মেস করলেন এই মেস করার কিছুক্ষণ পরে তিনি এতে কাত করলেন আরবাউন মিন সুন্নাল মুরসালিন চারটা সুন্নাত এটা সব নবীদের মধ্যে ছিল এর মধ্যে একটা হচ্ছে আছওয়াক করবেন আপনারা আচ্ছা এরপর রোজা রেখে আতর দেয়া যাবে কোনো সমস্যা নাই পারফিউম দেয়া যাবে সমস্যা নাই আই ড্রপ দেয়া যাবে চোখের ড্রপ দেয়া যাবে আইলাইনার দেয়া যাবে কাজল দেয়া যাবে এগুলোতে রোজা ভাঙ্গে না এরপর ডায়াবেটিক پیشنট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এত রোজা ভাঙ্গে এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরব্বীদের দিতে হয় আমাদের আব্বা আমাদের তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপরে দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙে না তবে ঘরে আপনারা এটা ট্রাই করবে না এটা না এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য এক হাজার লোকে বিরিয়ানি করা হবে আল্লাহ বান তারা রোজাগার রাখা হবে এটা লবণ বেশি হইলে খাইতে পারবে এই জন্য যিনি শেফ প্রধান বাবু চি উনি লবণটা ট্রাই করতে পারবেন করেই সাথে সাথে কুলি করে ফেলবেন ভিতরে তো কিছু গেল না এতে রোজা ভাঙেন তাই বলে প্রতিদিন ঘরের রান্নাতে আবার এটা করতে ঘরে দুইজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ একটা কি বলে লবণ বেশি হবে কম হবে কিন্তু বড় প্রোগ্রাম অনেক রোজা একসাথে ইফতারি করবে এটা তো লবণ একটা হইলে খাওয়া যাবে না তো সেক্ষেত্রে শেফ যদি জিব্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা ভাঙবে দলিল কি দলিল হচ্ছে কাঁচা ডালের মেসোয়াক রাসুসাইসলাম কাঁচা ডালের জাইতুনের মেসোয়াক দিয়ে তিনি সেওয়াক দিয়ে করতেন তো কাঁচা জাইতুনের আপনারা মেসওয়াক করছেন এটা এটা কিন্তু অনেক লবণ আঁকতো সল্টি এটার মধ্যে একটা ঝাঁঝালো ভাব আছে তো এটা আপনার জিব্বা লাগলে কি রোজা ভেঙে যায় এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে লেটসে এক মাসের আমাদের এই যে বাংলাদেশে তো এখন এই কি বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য হজ করতে হলে প্রায় সাত লক্ষ টাকা লাগবে তো এরকম ঘোষণা দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি অজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না মাজ মজা করবেন না তা আপনার কি রমজানে যদি কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে না এ থেকে স্কলার দলিল নিয়েছেন যে এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের সাতটা লবণটা দেখতে পারবেন সাথে সাথে কুলি করে ফেলবেন এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ বের অনেকে প্রশ্ন করে এনজিওগ্রাম গ্রাম করা যাবে কিনা এনজিওগ্রাম গ্রাম এগুলো করা যায় এই যে হার্টের পেশেন্টদের জন্য এখান থেকে একটা এই ক্যাসেটার ঢুকায় যদি এটার মধ্যে ওষুধ লাগানো থাকে তো এটা হার্টের ওদিকে যায় এটা স্টমাকে যায় এগুলো করা যাবে তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট মোত্তাফাক আলাই মানে

এটা কি করে না রোজা ভাঙে পাফার ইনহেলার যাতে অক্সিজেন পাস করে রোজা ভাঙবে কিন্তু যদি ভ্যাপোরাইজেশন হয় অথবা একটা আছে ডিপিআই ড্রাই পাউডার ইনহেলার পাঞ্চ করলে একটা পাউডার সহ ভিতরে যায় অ্যাজমাটা কমায় দেয় ওই পাউডার দিয়ে করলে কিন্তু রোজা ভেঙে যাবে ভ্যাপোরাইজেশন হলে বা ডিপিআই ইনহেলার হলে আপনার রোজা ভেঙে যাবে ইনহেলার ক্লিয়ার তো সবার কাছে আচ্ছা এরপরে যাই সামনে সাপোসিটুরি বুঝেন তো না ডুস বলে প্রচন্ড জ্বর জ্বর কমে না তখন ডাক্তার বলে যে পাই অ্যানাল এনাল পিল বলে এগুলাকে পাই এটাকে ইনপুট দিতে হয় এই সাপু সিটুরি এটা একটা ডিসপিউটেড মাসালা হানাফি স্কুল অফ থটে রোজা ভেঙে যায় আমরা যেহেতু বেশিরভাগ হানাফি স্কুল ফলো করি হানাফি মাসাব তো আমরা এটাই সাজেস্ট করি সাপু সিটুরি না দেওয়া তবে অন্যান্য স্কলারদের মতে রোজা ভাঙবে না বিশেষ করে ইবনে তাইমিয়া আলহ রহমানের মতে রোজা ভাঙবে না এখানে প্রসঙ্গ যেটা হচ্ছে সাপোসিটি সাধারণত দিতে হয় ইমার্জেন্সি পিরিয়ড কি বলেন জ্বর আর কমে না কঠিন অবস্থা তো ওই অবস্থায় তো রোজা এমনি ভাঙ্গা যায় প্রচন্ড অসুস্থ হলে ভাঙা যায় না রোজা তো আপনি রোজা ভাঙবেন পরে কাজা করে করবেন সাপোসিটি দিবেন অসুবিধা নেই আচ্ছা এয়ার ড্রপ কানের যে ড্রপ আছে এটা মডার্ন স্কলারদের মতে যে ফিক একাডেমিগুলো আছে এদের মতো রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কলারদের মতে রোজা ভেঙে যাবে তো আমরা সাজেস্ট করি এটা আপনি না দেন আগে পরে দেন তিন নাম্বার হার্টের পেশেন্টদের একটা ওষুধ দিতে হয় এটাকে নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বলে জিব্বার নিচে দেয় দেওয়ার সাথে সাথে বডি এটা অ্যাবজর্ব করে ফেলে ওষুধটা থাকে না জিব্বার নিচে জিভ্বার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি অ্যাবজর্ব করে এখানে আবার পাম্প শুরু হয়ে যায় তো হার্ট অ্যাটাক করলে এই এটা দেয় আধুনিক যে ফিক একাডেমিগুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কুল অফ থটে তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে যদিও যায় না হানাফি মাসা হচ্ছে খুব এখতিয়াত অবলম্বন করে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে কিন্তু মডার্ন ফিক একাডেমিগুলো তাদের মতে হার্ট পেশেন্টদের জন্য নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট যদি জিপার নিচে রাখে রোজা ভাঙবে না কাপিং হেজামা চিনেন তো হ্যাঁ হেজামা করছেন কেউ এখানে আপনি করছেন আর কেউ অনেকে করছে দেখি মার্শাল এটা এখন অনেক পপুলার হচ্ছে রাসুল সাল্লাম কিন্তু করতেন এখন দেখবেন যে অনেক বড় বড় সেলিব্রিটিরা অ্যাথলেটরাও কর এরকম কাপিং এর টিউব আছে পিঠে একটু কেটে ওটাকে লাগাই দেয় আস্তে করে রক্তগুলো বের করে ফেলে ব্যথা ট্যাথা পেন টেন এগুলো কমে যায় এখন কিন্তু এটা অনেক প্রচলন পেয়েছে হানাফি স্কুল অফ থটে হিজামাতে রোজা ভাঙে

এটা রেকমেন্ডেড যদি ব্লাডের কারণে মুমূর্ষ রোগীর জীবন যায় যায় অবস্থা তখন অবশ্যই আপনি ব্লাড ডোনেশন করবেন যাতে করে একজন মুমূর্ষ রোগী জীবন ফিরে পায় এই পয়েন্টটা তো ক্লিয়ার না সবার তো এই ছিল সম্মানিত সুদী কিছু মৌলিক বিষয় যেগুলো করলে আমাদের